প্রিয় দর্শক, আপনাদেরকে স্বাগত জানাচ্ছি নতুন একটি এক্সক্লুসিভ বিষয় নিয়ে আমরা আপনাদের সাথে কথা বলবো। আমরা এখন অবস্থান করছি, আপনারা নিশ্চয়ই পানির শব্দ শুনছেন। এই পানি যেদিকে শব্দ করে বয়ে যাচ্ছে সেদিকে তার ক্ষতচিহ্ন রেখে যাচ্ছে। আমরা আজকে কথা বলবো, ইতিমধ্যে যে ভয়াবহ বন্যা হয়েছে সেই বন্যায় ফেনী, নোয়াখালী, লক্ষ্মীপুর ডুবে গেছে এবং জর্জরিত হয়ে গেছে, হাজার হাজার কোটি টাকার ক্ষয়ক্ষতি হয়েছে। আর এই বন্যা, নদী ভাঙ্গন, এটি আসলে ওতপ্রোতভাবে জড়িত। নদী ভাঙ্গনের কারণে যে মুসাপুর ক্লোজার, আপনারা জানেন যে ধসে পড়ে গেছে। এই মুসাপুর ক্লোজার ধসে পড়ার পরেই মুসাপুরের যে ক্লোজারের পার্শ্ববর্তী অংশ রয়েছে সেটি আসলে পাশে পাশে প্রায় প্রতিদিন কয়েকটি বাড়ি এবং ইতিমধ্যে দুই তিনশো বেশি বাড়ি ভেঙ্গে নদীগর্ভে বিলীন হয়ে গেছে। এর পাশাপাশি মুসাপুর, রামপুর, কোম্পানিগঞ্জ, চরফকিরা এবং ফেনীর সোনাগাজীর একটি অংশ ভাঙ্গন দেখা দিয়েছে। দর্শক, আপনারা দেখছেন এখানে যে ভাঙ্গনের চিত্র। আজকে আমরা কথা বলবো এমন একটি বিষয় নিয়ে, সেটি হচ্ছে যে বন্যা নিয়ন্ত্রণে আসলে টেকসই বাঁধ এবং যে ড্রেজিং পদ্ধতি সেটি সেটি করা যাবে কিনা বা এটি করলে আসলে আমাদের কি ধরনের লাভবান হবে। আমরা যদি আপনাদেরকে জানাতে চাই, বন্যা নিয়ন্ত্রণের প্রথমে প্রয়োজন ড্রেজিং করে নদীর গভীরতা নাব্য বাড়ানো। এতে বন্যা প্রবণ এলাকার নদীগুলোর ধারণ ক্ষমতা বাড়বে, অতিবৃষ্টি বা উজানের পানির ঢলে নদীর তীর প্লাবিত হবে না। একই সঙ্গে বন্যা প্রবণ অঞ্চলের নদীর তীরে টেকসই বেড়িবাঁধ দিতে হবে বন্যার পানি ঠেকানোর জন্য। নদীর তলে ড্রেজিং ও নদীর তীরে বেড়িবাঁধ দিয়েই বন্যা নিয়ন্ত্রণ সম্ভব কার্যকরভাবে। সদিচ্ছা, উদ্যোগ ও পরিকল্পনা থাকলে বন্যা নিয়ন্ত্রণ অসম্ভব কিছুই নয়। নদীগুলো ড্রেজিং করা হয়নি দীর্ঘকাল। নদীগুলোতে নিয়মিত ড্রেজিং করা হলে নদীর নাব্যতা বজায় থাকতো, বন্যার অতিরিক্ত পানি ধারণ করতে পারত, ব্যাপক বন্যার আশঙ্কা আর থাকতো না, মানুষকে দুর্ভোগও পোহাতে হতো না। কিন্তু ড্রেজিং হয়নি, ড্রেজিং করার উদ্যোগও নেওয়া হয়নি, কাজে বন্যার আঘাত ক্রমেই বাড়ছে। বন্যা নিয়ন্ত্রণের স্থায়ী ব্যবস্থা থাকলে বন্যা প্রবণ অঞ্চলে অর্থনৈতিক কর্মকাণ্ড সচল থাকবে। বন্যায় মানুষের বাড়িঘর, পশু সম্পদ, ক্ষেতের ফসল, মৎস্য সম্পদ ক্ষতিগ্রস্ত হবে না। বন্যার সময় ও বন্যার পর দুর্গত মানুষের জন্য ত্রাণ তৎপরতা ও তাদের পুনর্বাসনে সরকারের বিপুল অর্থ ব্যয় হয়। বন্যা নিয়ন্ত্রণের স্থায়ী ব্যবস্থা হলে সরকারকে এসব খরচ করতে হবে না, বরং দেশের কৃষিখাত, শিল্প খাত সচল থাকবে, যা অবদান রাখবে জাতীয় অর্থনীতিতে। বন্যা নিয়ন্ত্রণের বাঁধগুলো ভেঙে যাওয়ায় গ্রামের পর গ্রাম এবং বিশাল এলাকা প্লাবিত হয়েছে। লাখ লাখ মানুষ গৃহবন্দী এবং প্রাণীবন্দী অবস্থায় ছিল। ফসলের ক্ষয়ক্ষতি হয়েছে ব্যাপক। বাঁধগুলো কেন ভেঙেছে সেই বিষয়ে কোনো কথা বলেনি ফাউবো, পানি উন্নয়ন বোর্ড এবং সংশ্লিষ্ট মন্ত্রণালয়। বাঁধগুলো মজবুত ও টেকসই করে তৈরি করা হয়নি, রক্ষণাবেক্ষণের কাজও ঠিকমতো হয়নি। এই কারণে বন্যার পানির ধাক্কায় বাঁধ ভেঙে গেছে, মানুষের দুর্ভোগ বাড়ছে। ফাউবো তাদের গাফলতির কথা স্বীকার না করলেও ভুক্তভোগী দুর্গত মানুষ তা জানেন ও বুঝেন। বন্যা উপদ্রুত এলাকায় মানুষ স্বেচ্ছাশ্রমে দুর্বল বাঁধ রক্ষার চেষ্টা করছেন, কিন্তু তাতে কি কাজ হয় পানি উন্নয়ন বোর্ডের প্রকৌশলী ও বেতনভোগী কর্মকর্তা কর্মচারীরা বাঁধ রক্ষায় কাজে এগিয়ে যাননি কেন? বন্যা থেকে রক্ষা পেতে স্বেচ্ছাশ্রমে বেড়িবাঁধ বাঁচানোর চেষ্টা করেছেন ফাউবোর কোনো লোক তাদের পাশে দাঁড়ায়নি। উপকূলের টেকসই বেড়িবাঁধ তৈরির আশ্বাস দেওয়া হয়েছে, কিন্তু আশ্বাস বাস্তবায়িত হয়নি। বন্যার ক্ষয়ক্ষতির সঠিক তথ্য ও হিসাব এখনও জানা যায়নি। বন্যার পানি পুরোপুরি নেমে গেলে সরকারের সংশ্লিষ্ট কর্মকর্তারা মাঠ পর্যায়ে কাজ করবেন সঠিক তথ্য নিরূপণের জন্য। সঠিক তথ্য সরকারের উচ্চ পর্যায় পর্যন্ত যাবে এবং এ তথ্যের ভিত্তিতে বন্যা দুর্গত মানুষ কিছু সাহায্য পাবে। প্রতি বছর এই সময়ে বন্যা হয়। বন্যার পানি নেমে গেলে দুর্গত মানুষ আশ্রয় কেন্দ্র ছেড়ে ভাঙ্গা ঘরে ফিরে যান, বিধ্বস্ত ঘরবাড়ি মেরামত করে বন্যার্ত মানুষগুলো আবার উঠে দাঁড়ানোর চেষ্টা করেন। এভাবে চলে আসছে বছরের পর বছর। আর এবার ভয়াবহ স্মরণকালের বন্যা মানুষের সব শেষ করে দিয়েছে। ভারতীয় এলাকা ও বাংলাদেশ যদি বৃষ্টিপাত স্বাভাবিক থাকে তাহলে বন্যা হয় না, তাহলে সহনশীল পর্যায়ে থাকে। হালকা বা মাঝারি ধরনের বন্যা মানুষের জীবন সম্পদের ক্ষতি করে না, বরং স্বাভাবিক বন্যার কারণে ফসলের জমি উর্বর হয়, ফলন ভালো হয়। কিন্তু অস্বাভাবিক বেশি অতিরিক্ত বৃষ্টি হলে বড় আকারের বন্যা স্বাভাবিক জীবনযাত্রাকে বিপর্যস্ত করে। জলবায়ু পরিবর্তনের কারণে বৃষ্টিপাতের পরিমাণ বেড়েছে, বন্যার ঝুঁকিও বেড়েছে। বৃষ্টিপাতকে আটকে রাখা যাবে না, কখনো বেশি হবে কখনো কম হবে, কিন্তু বৃষ্টিপাতের ফলে সৃষ্ট বন্যাকে নিয়ন্ত্রণ করা সম্ভব। বন্যায় ক্ষয়ক্ষতির পরিমাণ ও মানুষের দুর্ভোগ কমিয়ে আনা যায়। যখন বড় ধরনের বন্যা হয়, মানুষের জীবনযাত্রা বিপর্যস্ত হয়। সে সময় বন্যা নিয়ন্ত্রণ নিয়ে অনেক কথা হয়, পত্রপত্রিকা লেখালেখি হয়, সরকারের পক্ষ থেকে অনেক আশ্বাস দেওয়া হয়, কিন্তু কিছুদিন পরে তা আবার ভুলে যান। আবার বন্যা না হওয়া পর্যন্ত এভাবে চলতে থাকে দিনের পর দিন, মাসের পর পর মাস, বছরের পর বছর। বন্যা আসে, টেকসই বাঁধ না হওয়ার কারণে বাঁধ ভেঙে যায়, আবারও নতুন করে বরাদ্দ হয়, সেই বরাদ্দ আবারও নয়ছয় হয়, কিন্তু মানুষের দুর্ভোগ থেকে যায়। নদী ভাঙ্গনের মানুষদের যে কষ্ট, সেটি যদি আপনি সরাসরি না দেখেন সেটি বোঝার কোনো উপায় নাই। মানুষের হাহাকার, দীর্ঘশ্বাস আপনি কি শুনতে পাচ্ছেন? এই মানুষদের পাশে দাঁড়াবেন সরকার, এই মানুষদের স্থায়ী সমাধানে এগিয়ে আসবে এমনটাই প্রত্যাশা করি। নদী ভাঙ্গন এলাকা থেকে M Sharif Bhuiyan, F T V news.